তুমি এই অফিস থেকে বেরিয়ে যাও, এখানে তোমার মতো অযোগ্য মেয়েদের জায়গা নেই। ম্যানেজার রাজীব বসুর কণ্ঠে ছিল তীব্র অহংকার। সবার সামনে দাঁড়িয়ে থাকা আঠাশ বছরের মেয়েটি কিছু বলল না, শুধু চুপচাপ বেরিয়ে গেল। রাজীব তার সহকর্মীদের সাথে হাসাহাসি করছিল, কিন্তু তিন ঘন্টা পর বোর্ড মিটিং রুমে যা ঘটল তা তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। সেই মেয়েটি ছিল কোম্পানির নতুন সিইও অহনা সেন। আজকের এই গল্পে আপনারা দেখবেন কিভাবে অহংকার এবং অবমাননা একজন মানুষের জীবন পাল্টে দিতে পারে। রাজীব বসু যে মেয়েটিকে অযোগ্য বলে অপমান করেছিল, সেই অহনা সেন তাকে কি শাস্তি দেবে, নাকি দ্বিতীয় সুযোগ দেবে? এই গল্পের প্রতিটি মুহূর্ত আপনাকে শেখাবে, মানুষকে কখনো তার বাহ্যিক চেহারা দেখে বিচার করা উচিত নয়। শেষ পর্যন্ত দেখুন মন ছুঁয়ে যায় চ্যানেলে, কারণ এই গল্পের শেষটা একদম অপ্রত্যাশিত। ভিডিওটি পুরো দেখুন, লাইক করুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলকাতার সল্ট লেক সিটিতে অবস্থিত সেন এন্টারপ্রাইজেস একটি নামকরা IT company. গত পঁচিশ বছর ধরে প্রতিষ্ঠাতা অমিত সেন এই কোম্পানি চালিয়ে আসছিলেন, কিন্তু গত মাসে হার্ট অ্যাটাকের পর ডাক্তাররা তাকে সম্পূর্ণ বিশ্রাম নিতে বলেছেন। এখন কোম্পানির দায়িত্ব নেবার সময় এসেছে তার একমাত্র মেয়ে অহনা সেনের। অহনা সেন, আঠাশ বছর বয়স, হার্ভার্ড বিজনেস স্কুল থেকে এমবিএ করা, শার্প, বুদ্ধিমতী এবং দৃঢ়চেতা। তিন বছর আমেরিকায় একটি ফরচুন পাঁচশো কোম্পানিতে কাজ করার পর দেশে ফিরেছে। বাবা চেয়েছিলেন অহনা যেন ধীরে ধীরে কোম্পানির সাথে পরিচিত হয়, কিন্তু অহনা জানত বাবা অসুস্থ হওয়ার পর কোম্পানিতে অনেক সমস্যা তৈরি হয়েছে। গত কয়েক মাসে কোম্পানির পারফরমেন্স কমে গেছে, কিছু বড় ক্লায়েন্ট চলে গেছে, কর্মীদের মধ্যে অসন্তোষ বাড়ছে। বাবা তাকে বলেছিলেন, দেখো মা, কোম্পানিতে কিছু ম্যানেজার আছে যারা অনেক দিনের পুরনো, তারা ভালো কাজ করে, কিন্তু আমি শুনেছি কিছু সমস্যাও আছে, তুমি নিজের চোখে দেখে বুঝবে। অহনা একটি পরিকল্পনা করল। আগামীকাল তার অফিসিয়াল জয়নিং, বোর্ড মিটিং আছে দুপুর দুটোয়, যেখানে তাকে নতুন সিইও হিসেবে ঘোষণা করা হবে। কিন্তু সকাল থেকে সে সাধারণ ইন্টার্নের ছদ্মবেশে অফিসে যাবে, কোনো পরিচয় দেবে না, দেখবে কর্মীরা আসলে কেমন, ম্যানেজাররা কিভাবে ব্যবহার করে। পরদিন সকাল নটা, অহনা সাদামাটা কুর্তা জিন্স পরে, চুল বেঁধে, কাঁধে একটা পুরনো ব্যাগ নিয়ে অফিসে ঢুকল। রিসেপশনে গিয়ে বলল, আমি নতুন ইন্টার্ন, আজ থেকে জয়েন করছি, এইচআর ডিপার্টমেন্ট কোথায়? রিসেপশনিস্ট একটা ফর্ম দিয়ে দ্বিতীয় তলায় পাঠিয়ে দিল। অহনা চারপাশে তাকালো। অফিসটা বেশ বড়, কিন্তু কোথাও যেন একটা চাপা উত্তেজনা। কর্মীরা তাড়াহুড়ো করে কাজ করছে, কেউ কারো সাথে ঠিকমতো কথা বলছে না। দ্বিতীয় তলায় উঠতেই একজন মধ্যবয়সী মানুষ জোরে চিৎকার করছিল, তুমি কি বোকা নাকি? এত সিম্পল একটা রিপোর্ট তিন দিনেও করতে পারলে না? এভাবে চলবে না।
সেই মানুষটাই ছিল রাজীব বসু, সেলস ডিপার্টমেন্টের ম্যানেজার, কোম্পানিতে দশ বছরের পুরনো। কিন্তু তার ব্যবহার ছিল অত্যন্ত খারাপ। অহনা সব কিছু লক্ষ্য করছিল। অহনা এইচআর ডিপার্টমেন্টে গিয়ে নিজের পরিচয় দিল, আমি অহনা, নতুন ইন্টার্ন, আজ থেকে জয়েন করছি। এইচআর ম্যানেজার মিসেস সেনগুপ্তা একটু অবাক হলেন। তিনি জানতেন আজ নতুন সিইও জয়েন করবেন, কিন্তু এই মেয়েটি! তবে তিনি কিছু বললেন না, হয়তো ভুল বুঝেছেন। একটা আইডি কার্ড দিয়ে বললেন, তুমি সেলস ডিপার্টমেন্টে যাও, রাজীব বসু স্যারের সাথে দেখা করো, উনি তোমাকে কাজ দেবেন। অহনা মনে মনে হাসল, সেলস ডিপার্টমেন্ট মানে রাজীব বসুর অধীনে, পারফেক্ট। সেলস ডিপার্টমেন্টে ঢুকতেই দেখল একটা ছোট কিউবিকেলে পাঁচ ছয়জন কর্মী কাজ করছে, সবার মুখে উদ্বেগ। মাঝখানে একটা কাঁচের কেবিনে বসে আছেন রাজীব বসু, পঞ্চাশের কাছাকাছি বয়স, পেট বেরিয়ে আছে, চোখে দামি চশমা, মুখে অহংকারের ছাপ। অহনা কেবিনের দরজায় নক করল, এক্সকিউজ মি স্যার। রাজীব মাথা তুলে তাকাল, চোখ ছোট করে অহনাকে দেখল। সাদামাটা পোশাক, কোনো মেকআপ নেই, চেহারায় সরলতা। তার ঠোঁটে একটা বিদ্রুপের হাসি ফুটল। কে তুমি? কণ্ঠে অসহিষ্ণুতা। আমি অহনা, নতুন ইন্টার্ন, এইচআর ডিপার্টমেন্ট আমাকে আপনার কাছে পাঠিয়েছে। ইন্টার্ন? রাজীব জোরে হেসে উঠল, আরে বাবা, আবার ইন্টার্ন? কোম্পানি কি ইন্টার্ন নিয়ে চলবে নাকি? যোগ্য মানুষ কই? অহনা চুপ করে দাঁড়িয়ে রইল, মনে মনে প্রতিটা শব্দ মনে রাখছিল। রাজীব বলল, যাও বাইরে বসো, দেখি কি কাজ দেওয়া যায়। অহনা বাইরে এসে একটা খালি ডেস্কে বসল। পাশের ডেস্কে একটা মেয়ে কাজ করছিল, নাম রিয়া। রিয়া ফিসফিস করে বলল, তুমি নতুন? হ্যাঁ, আজ প্রথম দিন। সাবধান থেকো, রাজীব স্যার খুব খারাপ মানুষ, বিশেষ করে মেয়েদের সাথে খুব বাজে ব্যবহার করে। আমাকে গত সপ্তাহে সবার সামনে এমন অপমান করেছিল যে আমি কাঁদতে কাঁদতে বাথরুমে গিয়েছিলাম। অহনা শুনছিল, এটাই তো দেখতে চেয়েছিল আসল চেহারা। ঠিক তখনই রাজীব তার কেবিন থেকে বেরিয়ে এসে চিৎকার করে বলল, রিয়া, তুমি কি ফিসফিস করছ? কাজ করো, গল্প করার জায়গা এটা না। রিয়া মাথা নিচু করে কাজে মনোযোগ দিল। রাজীব অহনার দিকে তাকাল। তুমি নতুন মেয়ে, আমার টেবিল থেকে ওই ফাইলগুলো নিয়ে এসো। অহনা উঠে গেল, রাজীবের টেবিল থেকে তিনটা ভারী ফাইল নিয়ে এলো। রাজীব বলল, এগুলোর ডেটা এক্সেলে এন্ট্রি করো, আজকের মধ্যে শেষ করতে হবে। অহনা ফাইল খুলে দেখল, অন্তত পাঁচশো পেজের ডেটা, একদিনে করা অসম্ভব। কিন্তু সে কিছু বলল না, কাজ শুরু করল। দুপুর একটা নাজল, সবাই লাঞ্চ ব্রেকে গেল। অহনা উঠে দাঁড়াল। রাজীব চিৎকার করে বলল, তুমি কোথায় যাচ্ছ? Lunch break sir.
লাঞ্চ ব্রেক? তুমি তো কিছুই করনি এখনো। বসে কাজ করো, ইন্টার্নদের লাঞ্চ ব্রেক নেই। অহনা শান্ত গলায় বলল, স্যার, লেবার ল অনুযায়ী প্রত্যেক কর্মীর লাঞ্চ ব্রেকের অধিকার আছে, ইন্টার্ন হলেও। রাজীবের মুখ লাল হয়ে গেল। তুমি আমাকে আইন শেখাচ্ছ? তুমি জানো আমি কে? আমি এই ডিপার্টমেন্টের ম্যানেজার। আমি বললাম বসো মানে বসো। পুরো অফিস চুপচাপ, সবাই দেখছিল। অহনা একটু এগিয়ে গেল। স্যার, আমি আইন শেখাচ্ছি না, শুধু আমার অধিকারের কথা বলছি। আর আপনি ম্যানেজার হলেই কর্মীদের সাথে এভাবে ব্যবহার করতে পারবেন না। রাজীব টেবিলে হাত মেরে উঠে দাঁড়াল। তুমি কি বললে? তুমি আমাকে শেখাচ্ছ কিভাবে ব্যবহার করতে হয়? তুমি জানো এই কোম্পানিতে আমি দশ বছর ধরে আছি? তুমি কে? একটা ইন্টার্ন, একটা সাধারণ মেয়ে? অহনা শান্ত থাকল। আমি একটা সাধারণ মেয়েই, কিন্তু সেটা মানে এই না যে আমার সম্মান পাওয়ার অধিকার নেই। রাজীব হাসতে লাগল, একটা ভয়ঙ্কর বিদ্রুপের হাসি। সম্মান? তোমার মতো অযোগ্য অদক্ষ মেয়েরা এখানে এসে সম্মান চায়? তোমরা জানোই না কিভাবে কাজ করতে হয়, শুধু মুখে বড় বড় কথা। পুরো অফিসে সবাই থমকে গেল, কেউ কিছু বলল না, ভয়ে, হতাশায়। রাজীব আরও কাছে এসে বলল, তুমি এই অফিস থেকে বেরিয়ে যাও এক্ষুনি। এখানে তোমার মতো অযোগ্য মেয়েদের জায়গা নেই। যারা ম্যানেজারদের সম্মান দিতে জানে না, তারা এই কোম্পানিতে থাকতে পারবে না। অহনা দাঁড়িয়ে রইল, মুখে কোনো প্রতিক্রিয়া নেই, শুধু রাজীবের চোখের দিকে তাকিয়ে রইল। রাজীব আরও জোরে চিৎকার করল, শুনতে পাচ্ছ না? বেরিয়ে যাও, তোমাকে ফায়ার করা হলো। অহনা ধীরে ধীরে নিজের ব্যাগ তুলে নিল। রিয়া উদ্বিগ্ন মুখে তাকাল। অহনা তাকে একটা আশ্বস্ত করার মতো চোখ দিয়ে ইশারা করল। বেরিয়ে যাওয়ার আগে অহনা শান্ত গলায় বলল, ধন্যবাদ স্যার, আপনার আসল চেহারা দেখার সুযোগ পেলাম। রাজীব হেসে উঠল, আসল চেহারা? হ্যাঁ, এটাই আমার আসল চেহারা। আমি যা বলি তা হয়। এই কোম্পানিতে আমার কথাই শেষ কথা। অহনা চলে গেল। রাজীব তার সহকর্মীদের দিকে ফিরে বলল, দেখলে, এভাবেই ডিল করতে হয়। এই মেয়েরা আসে মুখে বড় বড় কথা নিয়ে, আসল কাজ জানে না। আমি ওকে শিখিয়ে দিলাম। সবাই চুপচাপ, কেউ কিছু বলল না, ভয়ে, হতাশায়। রাজীব তার কেবিনে ফিরে গেল, খুশি মনে কফি খেতে লাগল। ভাবল আরেকটা সমস্যা সমাধান হল। কিন্তু সে জানত না ঠিক এক ঘন্টা পরে তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা অপেক্ষা করছে। দুপুর দুটো, বোর্ড রুম মিটিং, সব সিনিয়র ম্যানেজাররা উপস্থিত, রাজীব বসু আছে। আজ নতুন সিইও জয়েন করবে, তাই সবাই একটু উত্তেজিত। বোর্ড রুমের দরজা খুলল। যে মেয়েটি ঢুকল, রাজীব বসুর চোখ কপালে উঠে গেল। সেই একই মেয়ে, কুর্তা জিন্সের বদলে এখন ফর্মাল ব্ল্যাক স্যুট, চুল খোলা, আত্মবিশ্বাসী হাঁটা, হাতে একটা ল্যাপটপ ব্যাগ। অহনা সেন, নতুন সিইও।
এখনই লাইক বাটন প্রেস করুন এবং বেল আইকন চাপুন নোটিফিকেশন পেতে। বোর্ডরুমে সম্পূর্ণ নীরবতা। অহনা সেন ধীরে ধীরে টেবিলের মাথায় গিয়ে দাঁড়াল। রাজীব বসুর মুখ ফ্যাকাশে হয়ে গেছে, তার কপাল থেকে ঠান্ডা পসিনা ঝরছে, হাত কাঁপছে। অহনা সবার দিকে তাকাল। Good afternoon everyone. আমি অহনা সেন, সেন এন্টারপ্রাইজেসের নতুন সিইও। আজ থেকে আমি এই কোম্পানির সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি। সবাই হাততালি দিল। শুধু রাজীব বসু বসে আছে পাথরের মতো, নড়তে পারছে না।
অহনা বলল, আমার বাবা অমিত সেন এই কোম্পানি তৈরি করেছেন সততা, যোগ্যতা আর সম্মানের ভিত্তিতে। কিন্তু আমি শুনেছি গত কয়েক মাসে কোম্পানির পরিবেশ কিছুটা খারাপ হয়েছে। তাই আজ সকাল থেকে আমি একটা ছোট্ট পরীক্ষা করেছি। সবাই কৌতূহলী হয়ে তাকাল। অহনা তার ল্যাপটপ খুলল, একটা ভিডিও চালু করল। সকালের সেই দৃশ্য, রাজীব বসু চিৎকার করে অহনাকে অপমান করছে, বের করে দিচ্ছে। অহনার কলারে লুকানো একটা ছোট্ট ক্যামেরা সব রেকর্ড করেছিল। ভিডিও শেষ হলে পুরো বোর্ডরুম নীরব। সবাই রাজীব বসুর দিকে তাকাল। অহনা শান্ত গলায় বলল, মিস্টার রাজীব বসু, আপনি এই কোম্পানিতে দশ বছর কাজ করেছেন। আমার বাবা আপনাকে বিশ্বাস করতেন, কিন্তু আজ আমি নিজের চোখে দেখলাম আপনি কিভাবে একজন নতুন কর্মীকে অপমান করেন। আপনি বললেন অযোগ্য মেয়েদের এখানে জায়গা নেই। আপনি একজন ইন্টার্নের লাঞ্চ ব্রেকের অধিকার কেড়ে নিয়েছেন। রাজীব উঠে দাঁড়াতে চেষ্টা করল। ম্যাডাম, আমি আমি জানতাম না, আমি বুঝতে পারিনি। বসুন মিস্টার বসু, আপনি ঠিকই বুঝেছিলেন। আপনি জানতেন আপনি কি করছেন। এটা প্রথমবার না, তাই না? অহনা আরেকটা ফোল্ডার খুলল। গত এক বছরে আপনার ডিপার্টমেন্ট থেকে সাতজন কর্মী রিজাইন করেছে। এইচআর রেকর্ডে লেখা আছে ব্যক্তিগত কারণে, কিন্তু আমি তাদের সাথে কথা বলেছি। সবাই বলেছে আপনার আচরণের কারণেই তারা চলে গেছে। রাজীবের মাথা ঘুরছিল, কি বলবে বুঝতে পারছিল না। অহনা বলল, এছাড়া আমি দেখেছি আপনার ডিপার্টমেন্টের পারফরমেন্স গত ছ মাসে পঁয়ত্রিশ শতাংশ কমে গেছে, কারণ কর্মীদের মনোবল শূন্যের কোঠায়। আপনি তাদের এমন ভয় রাখেন যে তারা সৃজনশীল কাজ করতে পারে না। বোর্ডরুমের অন্যান্য ম্যানেজাররা মাথা নিচু করে বসে আছে, কেউ কিছু বলছে না। রাজীব অবশেষে বলল, ম্যাডাম, আমি আমি দুঃখিত, আমি ভুল করেছি। প্লিজ আমাকে একটা সুযোগ দিন। আমার পরিবার আছে, বাচ্চা আছে। অহনা তার দিকে তাকালো, চোখে কোনো রাগ নেই, কিন্তু দৃঢ়তা আছে। মিস্টার বসু, আপনার পরিবার আছে এটা আমি জানি, কিন্তু যে সাতজন কর্মী আপনার কারণে চাকরি ছেড়েছে তাদেরও তো পরিবার ছিল। যে রিয়া আজ সকালে কাঁদছিল তারও তো স্বপ্ন আছে। রাজীব মাথা নিচু করল। অহনা বলল, আমি আপনাকে আজ চাকরিচ্যুত করতে পারি, কিন্তু আমি সেটা করব না, কারণ আমি বিশ্বাস করি মানুষ পরিবর্তন হতে পারে। আমি আপনাকে একটা সুযোগ দেব, কিন্তু শর্ত সাপেক্ষে। রাজীব আশার চোখে তাকালো। কি শর্ত ম্যাডাম? অহনা একটা কাগজ এগিয়ে দিল। পরের এক মাস আপনি ম্যানেজার থাকবেন না, আপনি সাধারণ কর্মী হিসেবে কাজ করবেন, সবার সাথে। কোনো বিশেষ সুবিধা নেই। এই এক মাসে আপনাকে বুঝতে হবে একজন সাধারণ কর্মীর জীবন কেমন। রাজীব বসু স্তব্ধ হয়ে গেল। ম্যানেজার পদ থেকে সাধারণ কর্মী, সবার সামনে। কিন্তু তার আর কোনো উপায় ছিল না। মাথা নিচু করে বলল, আমি আমি রাজি আছি ম্যাডাম।
অহনা বলল, এই এক মাসে আপনার পারফরমেন্স দেখা হবে। শুধু কাজ নয়, আপনার ব্যবহার, সহকর্মীদের সাথে সম্পর্ক, সবকিছু। যদি আপনি সত্যিই পরিবর্তন হতে পারেন, তাহলে আপনাকে আবার ম্যানেজার পদ দেয়া হবে। কিন্তু যদি না পারেন, তাহলে?
রাজীব মাথা নাড়ল। আমি চেষ্টা করব ম্যাডাম। পরের এক মাস রাজীব বসুর জীবনে এক বিশাল পরিবর্তন এল। প্রথম সপ্তাহ ছিল সবচেয়ে কঠিন। সাধারণ ডেস্কে বসে কাজ করা, লাঞ্চ লাইনে দাঁড়ানো, সবার সাথে সমান ব্যবহার পাওয়া, সবকিছুই নতুন। প্রথমে সহকর্মীরা তাকে এড়িয়ে চলত, কিন্তু ধীরে ধীরে রাজীব বুঝতে শুরু করল একজন সাধারণ কর্মীর প্রতিদিনের সংগ্রাম কতটা কঠিন। দ্বিতীয় সপ্তাহে রাজীব রিয়ার কাছে গিয়ে ক্ষমা চাইল। আমি তোমার সাথে যা করেছি তার জন্য সত্যিই দুঃখিত। আমি বুঝতে পারিনি আমার কথায় তুমি কতটা আঘাত পেয়েছিলে। রিয়া অবাক হল, কিন্তু তার চোখে ক্ষমার ভাব দেখা গেল। তৃতীয় সপ্তাহে রাজীব নিজে থেকে নতুন কর্মীদের সাহায্য করতে শুরু করল। তাদের কাজ শেখাতে লাগল, উৎসাহ দিতে লাগল। এক মাস পর আবার বোর্ড মিটিং। অহনা রাজীবকে ডাকল। মিস্টার বসু, এই এক মাসে আপনার পারফরমেন্স চমৎকার। আপনার সহকর্মীরা বলেছে আপনি সত্যিই পরিবর্তন হয়েছেন। আপনি আবার ম্যানেজার পদ পাচ্ছেন। কিন্তু মনে রাখবেন, ম্যানেজার মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্ব। রাজীবের চোখে জল এসে গেল। ধন্যবাদ ম্যাডাম, আমি প্রতিজ্ঞা করছি আর কখনো কোনো কর্মীকে অপমান করব না। আপনি আমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছেন। অহনা হাসল। শিক্ষা আমি দেইনি মিস্টার বসু, আপনি নিজেই শিখেছেন যখন আপনি নিজে সেই জায়গায় দাঁড়ালেন। সেদিন থেকে সেন এন্টারপ্রাইজেসে একটা নতুন পরিবেশ তৈরি হল, সম্মান, মানবিকতা আর যোগ্যতার ভিত্তিতে। রাজীব বসু হয়ে উঠল সবচেয়ে প্রিয় ম্যানেজার এবং অহনা সেন প্রমাণ করল, প্রকৃত নেতৃত্ব মানে শাস্তি দেওয়া নয়, মানুষকে পরিবর্তনের সুযোগ দেওয়া। কারণ অহংকার ভাঙা যায়, কিন্তু মানুষ পরিবর্তন হতে পারে যদি তাকে সঠিক পথ দেখানো যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা? অহনা সেন কি ঠিক সিদ্ধান্ত নিয়েছিল? রাজীব বসু কি সত্যি পরিবর্তন হতে পেরেছিল? আপনাদের মতামত কমেন্টে জানান। আর যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক বাটন প্রেস করুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। প্রতিদিন এমন হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।